বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আমিন। প্রিয় দেশবাসী, বাংলার প্রতিটি মানুষের জন্য রইল আমার পক্ষ থেকে দোয়া ও ভালোবাসা। আপনারা সবাই আশা করি ভালো এবং সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ বাংলাদেশের অবস্থা যা, বাংলাদেশের পলিটিক্যাল যেই অবস্থা, এতে বোঝা যাচ্ছে যে এই বাংলাদেশকে কোনো এক অপশক্তি বাংলাদেশকে ধ্বংস করার জন্য উঠে পড়ে মাঠে নেমেছে। একটা জাতি যদি ধ্বংস করতে চান তাহলে ওই জাতির শিক্ষাকে ধ্বংস করে দেন। আর যাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হতো ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে বেরিয়ে আসছে বড় বড় কত সিনিয়র কত লোকেরা যারা বিসিএস দিয়ে এখন তাদের চাকরিতে তারা কর্মব্যস্ত অবস্থায় এগিয়ে যাচ্ছেন। এই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা জাতির মেরুদণ্ডের মেরুদণ্ডকে ভেঙে ফেলে এই বাংলাদেশকে একটা জীবন্ত লাশে পরিণত করতে চাচ্ছেন যারা, তাদের তাদের এজেন্ডা ইনশাআল্লাহ পূরণ হবে না। বাংলাদেশের প্রতিটি নাগরিক এক কথাই জানে, স্বাধীনতা যুদ্ধের বজ্রকণ্ঠের সাতই মার্চের ভাষণের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যা বলে গেছে তা ছিল বাংলাদেশের স্বাধীনতার প্রেক্ষাপটে পুরা দেশকে এক বক্তব্যে উনি জাগ্রত করে ফেলে, যার প্রতিফলন ষোলোই ডিসেম্বরে বিজয় বিজয় দিবস হিসাবে আমরা বাংলাদেশ নামে একটি বিশ্ব দরবার একটা মানচিত্র উপহার দিই। আর এর সবচেয়ে কর্ণধার যার দ্বারা বাংলাদেশ নামে এই দেশটা বিশ্বের বুকে আল্লাহর রহমতে অটুটভাবে এগিয়ে যাচ্ছে এবং বিশ্বের বুকে বাংলাদেশকে আরো উন্নয়ন, উন্নতি, অগ্রগতি সকল দিক দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন শেখ হাসিনা, যা যিনি বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা।
আমি আশঙ্কা করি যে আমি আওয়ামী লীগের ছোট একটা কর্মী, আমার দ্বারা দলের কোনো ক্ষতি হবে এরকম কাজ আমি অতীতেও করি নাই, ভবিষ্যতে করব না। কিন্তু আমার একটা সমস্যা আছে, আমি যেমন ঠোঁট কাটা, যা সরাসরি বলা দরকার সরাসরি বলে দিই, গোপনে কিছু বলতে চাইও না, কারণ আমি তো মিথ্যা বলবো না। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের রাজনীতিতে যে অবস্থা আছে, ফিটার খাওয়া পোলাপান যদি দেশ চালাবে আর জনগণ তারা কি ভোট দিবে, হাস্যকর ব্যাপার। আমি আশঙ্কা করতেছি বাংলাদেশের এই সিচুয়েশন, এই পরিস্থিতির কারণে বাংলাদেশের ভিতরে প্রতিটি ঘরে ঘরে গৃহযুদ্ধের আশঙ্কা করতেছি। আর যদি এই গৃহযুদ্ধ শুরু হয়ে যায় তাহলে ভাইয়ে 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 হত্যা, ভাইয়ে ভাইয়ে হামলা, ভাইয়ে ভাইয়ে শত্রুতা, চাচা ভাতিজা, যত আত্মীয়তা আছে আত্মীয়তার সম্পর্কের ভিতরে দল মতের কারণে গৃহযুদ্ধ তৈরি হবে। আর এই গৃহযুদ্ধ থেকে দেশটাকে একদম ধ্বংস করে দিয়ে বর্তমান উপদেষ্টা মণ্ডলীরা তারা সবাই পালিয়ে যাবে। আমার একটা কথা আমি বলি, আজ বা কাল আওয়ামী লীগ, বিএনপি, তারা জাতীয় পার্টি, সবাই, বিজেপি, সবাই মিলে ডক্টর ইউনূসের এই বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্যদের বিপক্ষে রাজপথে নেমে আসবে আর বজ্রকণ্ঠে আওয়াজ তুলবে, আর নয় সুদখোর, এবার হবে সুন্দর ভোট। ভোট দিব হেসে হেসে, যার মতে যাকে ভালোবাসে। আমি ভালোবাসি যাকে, ভোট দিব অবশ্যই তাকে। নেত্রী আমার শেখ হাসিনা, সে করবে না ভুল, আবার কোনো এক সময় আগামীতে উন্নয়নের ধারাকে অব্যাহতি রাখতে তার ভূমিকা থাকবে সর্বোচ্চ। শেখ পরিবারের একমাত্র শেখ হাসিনা, শেখ রেহানা, জয় ভাই ব্যতীত প্রত্যেকটা শেখ পরিবারের যত আত্মীয় স্বজন আছে কেউ আগামী নির্বাচনে নমিনেশন পাবে না। তাদেরকে দল থেকে, দেশ থেকে বয়কটের ঘোষণা করি। জননেত্রী শেখ হাসিনাকে বলি এবং বর্তমান উপদেষ্টা মন্ত্রীদেরকে বলি, আপনারা বায়ে বায়ে দ্বন্দ্ব, গৃহযুদ্ধের সৃষ্টি করার জন্য যা যা করা দরকার সবকিছু করে ফেলছেন। এখন গৃহযুদ্ধ যদি শুরু হয়, এই দেশটাকে এই দেশটাকে এত কষ্ট করে এত দিন ধরে শেখ হাসিনা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছিল, আর তাকে চক্রান্ত করে দেশ থেকে বাইরে পাঠান। নেত্রী, আপনাকে আমি অনুরোধ করে রিকোয়েস্ট করি, আপনি বাংলাদেশে চলে আসুন এবং এয়ারপোর্টে আসুন। লক্ষ লক্ষ না কোটি কোটি জনতা আপনার কর্মী যারা আপনাকে অভ্যর্থনা অভিনন্দন জানিয়ে নিয়ে আসবে বাংলাদেশের প্রতিটি রাস্তায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি পাড়ায়, ঘরে ঘরে ইনশাআল্লাহ। আপনার যদি আপনি যদি জেলে যান ইনশাআল্লাহ, জেল শুধু আপনার জন্যই নয়, আমরাও জেলে গিয়েছি, দরকার হলে যদি আল্লাহ চায় আবারও যাব, কিন্তু দলের সাথে বেইমানি ইনশাআল্লাহ কখনো করব না। দলমত নির্বিশেষে আমরা সবাই, শেখ হাসিনা আপনি যদি আদালতে যান, আদালতে যদি আপনাকে গ্রেপ্তার করে, রাস্তা, রাজপথ, ঘর বাড়ি যা আছে আমরা ইনশাআল্লাহ আমাদের সর্বোপরি শক্তি দিয়ে রাজপথকে কাঁপিয়ে একটি কথাই বলবো, মুক্তি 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 চাই, শেখ হাসিনার মুক্তি চাই, মুক্তি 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 চাই, শেখ হাসিনার ভয় নাই। যাবার বেলা একটা কথাই বলি, যত বড় মুসিবত তত বড় নেয়ামত। আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল।